আসসালামু আলাইকুম, NTRCA এর নতুন নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পঁয়ত্রিশের উপরে যাদের বয়স ছিল, অর্থাৎ পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স, তাদের আবেদনের সুযোগ নিয়ে NTRCA কি বললেন, NTRCA চেয়ারম্যান কি বললেন সে বিষয়ে আমরা আজকে জানব। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স সংক্রান্ত জটিলতার কারণে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি অনেক নিবন্ধনধারী। সুযোগ না পাওয়ার ক্ষুব্ধ হয়ে আদালতে রিট করেন প্রার্থীরা। আদালত এ বিষয়ে রুল জারি করলেও আবেদনের সুযোগ নিয়ে শঙ্কা কাটেনি ভুক্তভোগীদের। এখন যারা হচ্ছে পঁয়ত্রিশ বছরের উপরে বয়স ছিলেন, পঁয়ত্রিশ প্লাস, ওনারা কিন্তু ইতিমধ্যে আদালতে একটি আবেদন দিয়েছেন, অর্থাৎ হচ্ছে আদালতে আদালতে ওনারা আর কি রিট করেছেন। এখন এখন এই বিষয়ে আরও বলা হয়েছে যে আঠারোতম নিবন্ধনে পঁয়ত্রিশ উত্তীর্ণদের রিট এবং আবেদনের সুযোগ প্রসঙ্গে the daily ক্যাম্পাসকে, অর্থাৎ হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA চেয়ারম্যান আমিনুল ইসলামের সঙ্গে কথা হয়। তিনি বলেছেন যে আদালতের রুলের জবাব আইনিভাবে দেয়া হবে। এখন আপনারা যারা পঁয়ত্রিশ প্লাস পঁয়ত্রিশ প্লাস যাদের বয়স আর কি, আপনারা যারা আদালতে রিট করেছেন, আপনাদের এই আদালতের রিটের যে বিষয়টি, এটা কিন্তু আর কি যা আর কি NTRCA এর যে চেয়ারম্যান উনি কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছেন যে জবাব দেওয়া হবে পরে আদালত, মানে আইনিভাবে আর কি এই বিষয়ে জবাব দেওয়া হবে। জবাব দেওয়ার পর যদি আদালত মনে করেন যে প্রার্থীদের সুযোগ দেওয়া দরকার, তাহলে আমরা অর্থাৎ NTRCA তাদের আবেদনের সুযোগ দেবেন। এখন আদালতের উপরে সবটি নির্ভর করছে। আদালত যদি সব কাগজপত্র বা আইনি যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া যদি আদালত ভালোভাবে দেখেন এবং দেখার পরে যদি আদালত মনে করেন যে আপনাদের যারা হচ্ছে আপনারা আঠারো সরি আপনারা যারা পঁয়ত্রিশ প্লাস বয়স হয়ে গেছে, অর্থাৎ আপনাদের সুযোগ দেওয়া যাবে, সেক্ষেত্রে NTRCA সুযোগ দিবে আপনাদেরকে। আদালতের নির্দেশের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ আমি যেটি বললাম যে আদালত যেটি ভালো মনে করবেন সেই বিষয়ের উপরে আর কি আদালত হচ্ছে জানাবেন আপনাদের বিষয়টি। তো এই ছিল আজকের ভিডিওটি। আর ভিডিওতে আমার যেটুকু মনে হয় যে পঁয়ত্রিশ প্লাস এই বিষয়ে আদালত যেটি জানাবেন আর কি, এই বিষয়টা আসলে সঠিক করে কিছু বলা যাচ্ছে না। তবে হচ্ছে দেখা যাক কি হয়। আমিও আপনাদের জন্য আর কি দোয়া প্রার্থী যে আপনাদের মনের আশা যাতে পূরণ হয়, এ বিষয়ে আমিও প্রার্থনা করি। এখন দেখেন কি হয়। তো সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এতটুকুই। ধন্যবাদ।